আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে কিছু এক্সপোর্ট কোয়ালিটি আমরা ড্রপ শোল্ডার নিয়ে এসেছি, যেটা আজকে তরুণ প্রজন্ম খুবই খুবই পছন্দ করে এবং আপনারা হোলসেল এবং রিসেল আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন খুবই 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 রিজনেবল প্রাইসে। প্রথমে আমি যদি কোয়ালিটিটা একটু বলি, এখানে দেখেন অনেকেই স্বল্প দামে সেম ফেব্রিক ইউজ করে আপনাদের এই কোয়ালিটিটাকে নষ্ট করে। সেই জায়গায় আমরা আমাদের কস্ট বেশি গেলেও রেটটা সেম রেখে আমরা কিন্তু এখানে এক্সপোর্ট কোয়ালিটি রিপ দিয়েছি। আপনারা যদি আমাদের সুইং কোয়ালিটিটা দেখেন অবশ্যই অবশ্যই দেখার মতন, এবং ফেব্রিকটা খুবই সফট, ফেব্রিকটা খুবই সফট এবং কমফোর্টেবল। এগুলো কিন্তু নিটিং ডাইন করা ফেব্রিক, আপনারা কাস্টমারকে ওয়াশ গ্যারান্টি দিতে পারবেন। খুবই খুবই premium quality. এটা হচ্ছে মেরুন কালার। আমাদের আপনারা যদি লক্ষ্য করেন এক্সপেন্ডেক্স আছে এখানে 5% এক্সপেন্ডেক্স, একটু একটু বাড়বে, একটু বাড়বে। আবার যে অনেকটা আছে না যে ধুইলে ওয়াশ করলে রং যায় কিংবা ডাস্ট উঠে কিংবা সুইং কোয়ালিটিতে প্রবলেম, এটা কিন্তু এগুলো না, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি। আবার যারা নন ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এখানে আমরা যেগুলো নন ব্র্যান্ডের প্রোডাক্ট তৈরি করি, যেমন কি এটা নন ব্র্যান্ড, এখানে কিন্তু কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করা হয় না, জাস্ট আমরা সাইজ ট্যাগটা লাগাই দিছি, বুঝতে পারছেন? জাস্ট আমরা সাইজ ট্যাগটা লাগাই দিছি, ML XL এইটুকু। আর কেয়ার লেভেলটা আছে, কিভাবে আপনারা কাপড়টাকে ওয়াশ করবেন, যে কাস্টমার স্যাটিসফাইড করার জন্য আর কি। হ্যাঁ, যারা দোকানদার আছেন, শপ আছে, তারাও আমাদের থেকে নিতে পারবেন। খুবই খুবই কমফোর্টেবল এবং গ্লেসি একটা ফেব্রিক। কালার বাংলাদেশে বর্তমানে যেগুলো ট্রেন্ডিংয়ে আছে সেগুলো আমাদের 15 থেকে 20টা কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে হোয়াইট, ঠিক সেম আপনারা যদি এখানে লক্ষ্য করেন ঠিক সেম, এখানে কিন্তু খুবই একটা কমফোর্টেবল রিপ দেওয়া হয়েছে এবং ফেব্রিকটাও খুবই আরামদায়ক এবং সফট, গ্লেসি। এটা হচ্ছে গ্লেসি ফেব্রিক। আপনারা অবশ্যই যারা আমাদের সরাসরি অফিসে এসে দেখবেন তারা অবশ্যই দেখতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার এবং অফিস অ্যাড্রেস এবং Google Map তিনটাই আমরা দিয়ে রাখবো, সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক, এটা আপনারা দেখতেই পারতেছেন। আমাদের বিভিন্ন colour, black, white, maroon, olive colour, purple colour, যেগুলো ট্রেন্ডিং জনপ্রিয় কালার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনারা সরাসরি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার ব্র্যান্ডিং করতে চাচ্ছেন, ডাজন্ট ম্যাটার, আমাদের কাছে চলে আসতে পারেন, নিজস্ব ব্র্যান্ডিং হবে। আপনারা তরুণ প্রজন্ম সবাই চায় যে নিজের একটা ব্র্যান্ড হবে, কেনা চায় মানুষ। যে জায়গায় 1000 পিস 2000 পিস নিলে তারপর আপনার ব্র্যান্ডের নামে hand tag, label, price tag, main label, care label এগুলো লাগাই দেয়। আমাদের এত কোয়ান্টিটির প্রয়োজন নাই ভাই, আমরা স্বল্প লাভ হলেও সবার লাভটা চাই, আমাদের লাভটা না। আপনারা 500 পিস চাইলেও আমাদের কাছ থেকে কাস্টমাইজ করতে পারবেন। অনলি 500 পিস চাইলেও এই ব্যবসায় যদি নতুন হন তার চাইতে কম চাইলেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের অফিসে আসুন সরাসরি। 95 টাকা থেকে শুরু করে 95 টাকা, 115 টাকা, 135 টাকা, 145, 200, 250, যত টাকার চান তেমন কোয়ালিটি তেমন প্রোডাক্ট পাবেন। জেনারেল লেভেল থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট পর্যন্ত আমরা কিন্তু প্রোভাইড করতেছি কাস্টমারকে। আপনি হোলসেল কিংবা খুচরা যার যত পিস লাগে সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্রাউন কালার, এটা আরেকটা কালার, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক। আপনারা এটা অনলাইনে হোলসেলও দিতে পারবেন, খুচরাও দিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা খুবই জনপ্রিয় কালার, যেটা কপি কালার, পছন্দ এই কপি কালারটা। এবং এছাড়াও আমাদের আরও 15-20টা কালার, যেগুলো আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাচ্ছি না, ভিডিও লং হয়ে যাবে। 15-20টা কালার আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিচ্ছি, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। কারণ ভাই এখন তো অনলাইনে প্রচুর জালিয়াতি শুরু হয়েছে, প্রচুর প্রচুর, ধারণারই বাইরে, যে টাকা নিয়ে নিচ্ছে, খেয়ে দিচ্ছে, এই সেই, সেই জমানায় আমরা দাঁড়িয়ে বলতেছি আপনার এক টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, দেন দেখার পর তারপর টাকা পেমেন্ট করবেন। This is a general matter. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। আমাদের T shirt, drop shoulder, polo T shirt, কুটি এবং প্রিন্টেড টি শার্ট ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।